ত্রিপুরা পুলিশ সপ্তাহ দিবস উপলক্ষে বৃহস্পতিবার Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সেলারি প্যাকেজ স্কিম নিয়ে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে সেলারি প্যাকেজ স্কিম নিয়ে আলোচনা করেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন।
পুলিশকে সর্বদাই ঝুঁকির মধ্য দিয়ে চলতে হয়, তার মধ্যে পারিবারিক জীবনে রয়েছে অনেক সমস্যা। কালকে কি হবে কেউ সেটা জানে না, তা সত্ত্বেও জীবনে চলতে হয়। একজন পরিবারের কর্তা যদি মারা যায় তাহলে দেখা যায় সেই পরিবার সৃষ্টি হয় আর্থিক সমস্যা। সেলারি প্যাকেজ স্কিম অ্যাকাউন্ট থাকলে তা থেকে পরিত্রাণ পাওয়া যায়। বৃহস্পতিবার বিকেলে Agartala রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পুলিশ সপ্তাহ উপলক্ষে সেলারি প্যাকেজ স্কিম নিয়ে আয়োজিত সভায় এই কথা বলেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। এই সভায় মহানির্দেশক ছাড়াও রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিক এবং জওয়ানরা উপস্থিত ছিলেন। এর পাশাপাশি পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন বলেন, পুলিশ কর্মীদের জন্য bank salary package scheme অ্যাকাউন্টে সুবিধা এনেছে। কাজ করতে গিয়ে কোনো দুর্ঘটনায় পুলিশ কর্মীর মৃত্যু হলে ব্যাংক সেই পরিবারকে 75 লক্ষ থেকে 1 কোটি টাকা প্রদান করবে, আর এই টাকার সুদ দিয়ে পরিবার স্বাচ্ছন্দ্যে চলতে পারবে। আজ পুলিশ সপ্তাহ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাত ধরে এই স্কিমে এক পরিবারকে 1 কোটি টাকার চেক এবং 4 পরিবারকে 75 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়েছে। দুর্ঘটনাজনিত কারণে শারীরিক কোনো অঙ্গের ক্ষতি হলেও এর সুবিধা পাওয়া যায়। তাই তিনি সভা থেকে সব পুলিশ কর্মীকে সেলারি প্যাকেজ স্কিম অ্যাকাউন্ট খোলার পরামর্শ দেন।
ये जो हमारा police salary package का स्कीम है, मैं जब आया था यहाँ तो हमने देखा कि अगर किसी के साथ कोई हादसा हो जाए, किसी के साथ भी हो सकता है, जवान के साथ भी हो सकता है, अफसर के साथ भी हो सकता है, अगर हादसा हो जाए तो उसके पास सपोर्ट सिस्टम क्या है? तो बहुत limited support system होता है। तो हमने बैंक से फिर नेगोशिएशन शुरू किया कि आप हमको, हम इतना large number of clients को आपके यहाँ अगर लाते हैं उनकी salary package on willingness, अपना विलिंगनेस पे, तो आप क्या बेनिफिट दे सकते हैं? तो बात करते करते हम लोगों को ये बेनिफिट्स बहुत सारे मिले। एक, free account, free ATM, free cheque, free demand draft, loans में हमें कुछ परसेंटेज की कमी है, लेकिन सबसे बड़ी एडवांटेज ये है कि अगर आपका आकस्मिक किसी कारण से एक्सीडेंटल डेथ होता है तो बैंक्स 75 लाख से 1 करोड़ देने को तैयार है उस परिवार को। और अभी हम नेगोशिएट कर रहे हैं कि 1.5 लाख की, 1.5 करोड़ दी। तो 1.5 करोड़ अगर किसी को मिल जाए एक साथ, तो आप सोचिए उसका इंटरेस्ट ही करीब 10-12 लाख, 10 लाख रुपए आने लगेगा। लाख रुपए पर मंथ पूरा जीवन चल जाएगा।